আবারও শেখ হাসিনা ভিন্ন রূপে আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এবার বলছেন যে তিনিও হত্যার বিচার করবেন কাদের পুলিশ সদস্যরা আন্দোলনের সময় নিহত হয়েছে তাদের হত্যার বিচার করবেন এই কথাটা বলছেন খুব উদ্দেশ্যমূলক ভাবে দুটা কারণে একটা হলো যে পুলিশের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানো এবং পুলিশকে খেঁপায় তোলা আর একটা হচ্ছে হত্যার বিচার চাওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করতে চাচ্ছেন যে তিনি হত্যার সঙ্গে জড়িত না এবং জাতিসংঘের রিপোর্টকে কাউন্টার করা জাতিসংঘ বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যেই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে এটাকে গণহত্যা বলেছে চোদ্দশো উপরে মারা গেছে একশো জন শিশু মারা গেছে সেই হত্যার মূল নির্দেশক নির্দেশদাতা হচ্ছে শেখ হাসিনা নিজে দ্বিতীয় যুগ্মভাবে আছে দুইজন একজন হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল আরেকজন হচ্ছে শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা এবং শেখ রেহেনার দেব জেনারেল তারেক সিদ্দিক এইভাবে যখন কি একবারে লিখিত আকারে একশো চোদ্দ পৃষ্ঠা রিপোর্ট নিয়ে আসো ঠিক তখন আবার ভিন্ন রূপে তিনি আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সেটা আনন্দবাজার খুব দ্রুত ফলাও করে প্রচার করছে এখন মনে হচ্ছে যে আওয়ামী মুখপাত্র হচ্ছে আনন্দবাজার আমি এই কারণে প্রতিদিন একবার আনন্দবাজার চেক করি দেখি যে ওরা কি ওদের মতলটা কি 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 রিপোর্টগুলো আমার সামনে নিয়ে আসে এবং ব্রত চেষ্টা করি সেই বিষয়ে পরে আমার মতামতটা দেই এবং যতটুকু ঘটনা রাখি সেই বিশ্লেষণটা একটু তুলে ধরার চেষ্টা করি দর্শক যাই না কতটুকু পারি যাই এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশে ফিটতে চান সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সম্মান দিয়ে একবারও সেখানে লিখলো না যে পালিয়ে যাওয়া পলাতক পরিচিত সইরাজার যে শব্দগুলো লিখলাম মানে معناتে বলতে পারে খুব মানে উনি সাড়ে প্রধানমন্ত্রী আবার নির্বাচিত হবে উনি ক্ষমতা আসবেন এরকম একটা ভাব আছে। এটা সোমবার রাতে বাংলাদেশবাসীর উদ্দেশ্যে এক ভার্চুয়াল বার্তায় সেটি বোঝানোর চেষ্টা করলেন আউলিগের নেত্রী। আউলিগের সমাজ মাধ্যমের পাতায় অর্থাৎ তার অফিশিয়াল পেজে আউলিগের আসন আর বক্তৃতা সারাশনি সঞ্চার করা হয় সোমবার। নিজের বক্তৃতার পরে কয়েকজন সাধারণ মহিলার সঙ্গে কথা বলেন তিনি। আউলিগের দাবি ওই মহিলারা বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্য কথাবার্তার সময় এক পুলিশ কর্মীর বিধবা স্ত্রী হাসিনাকে জানান তার স্বামী কিছুই রেখে যাননি পরিবারের জন্য ঘরে সন্তান রয়েছে এই অবস্থায় হাসিনা সাহায্য প্রার্থনা করেন ওই মহিলা জবাব হাসিনা বলেন অবশ্যই আমি সাহায্য করব আমি আসব আওয়ামী দাবি গত বছরের জুলাই আগস্ট মাসের আন্দোলনের সময় আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্যরা বিচার পাচ্ছেন না বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে তাদের উদ্দেশ্যে হাসিনা আশ্বাস দেন ওই পরিবারগুলিও গুলিও ন্যায় বিচার পাবে তিনি বলেন আমি আছি আমি অবশ্যই না কোনো দিন সরকার যতই দায় এই হত্যার দায় মুক্তি হয় না হত্যার বিচার হবে আমার বাবা মা তিন কে যখন হত্যা করেছিল তখনও দায় মুক্তি দেওয়া হয়েছিল কিন্তু আমি তাদের বিচার করেছি এই উনিশ হত্যার বিচারও আমি করবো একদিন ওই যে বললাম যে জাতিসংঘের যেই রিপোর্ট সেই রিপোর্টের পর হাইকমিশনার মানে প্রধান বলছিলেন যে ক্ষমতা আওয়ামী লীগ সরকার পদক্ষেপ নিয়েছিল পাশাপাশি সেই ওই শেখ হাসিনা এই রিপোর্টটা যখন করলেন তখন তিনি পাল্টা একটা বক্তব্য এবং বলছেন ধৈর্য ধরুন অপেক্ষা করুন যখন আমি দেশে ফিরতে পারবো প্রত্যেকটি পরিবারকে সাহায্য করব হত্যাকারীদেরও বিচার করব। এই হচ্ছে ওনার বক্তব্য আবার অপারেশন ডেবিল হার্ট নিয়েও তিনি প্রশ্ন তুলছেন যে কোন শয়তানের খোঁজ চলছে কে শয়তান তা প্রশ্ন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি বলেন এখন শুরু হয়েছে অপারেশন ডেবিল হান্ট কে ডেবিল কাকে খুঁজছে আন্দোলনের সময় ধৃত পুলিশ কর্মীদের পরিবারের পরিস্থিতির কথা তুলে ধরে হাসিনা অভিযোগ করেন অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ উনি ছিলেন সফল মানে মেয়ে কেটে চালায় গণহত্যা করে উনি হচ্ছেন খুব সফল একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশে এমন তিনটা নির্বাচন করেন যেটা হচ্ছে পৃথিবীর মধ্যে সেরা Nobel পুরস্কার পাওয়া আসলে সেটা জানা কেউ ওই তিনটা নির্বাচনের জন্য 14 18 24 সবচেয়ে যে নির্বাচন এই তিনটা নির্বাচনের জন্য তাদের স্পেশাল একটা Nobel পুরস্কার দেওয়া হচ্ছে কি ভুল হচ্ছে কেউ বুঝলো না আসলে সেটা জানা এত চমৎকার শাসন নেতা চমৎকার নির্বাচন এটা আন্তর্জাতিকভাবে কোনো স্বীকৃতি পেল না বুঝলো না কেউ আসলে দিনও তো বুঝবে আর কি তখন আফসোস করবে এবং পৃথিবীব্যাপী সবাই চেষ্টা করবে শেখ হাসিনার এই তিনটা মডেল নির্বাচন অনুসরণ করার জন্য